দুই হাজার পঁচিশ সাল প্রায় অর্ধেকের বেশি শেষ হয়ে গেছে, তাই বছরের সেরা অ্যাকশন সিনেমাগুলোর তালিকা বানানো কিছুটা চ্যালেঞ্জিং, কারণ এখনও প্রায় পাঁচ মাস বাকি। তবে এখন পর্যন্ত যে অ্যাকশনধর্মী সিনেমাগুলো মুক্তি পেয়েছে তাদের মধ্যে এগুলোই সেরা বলা যায়। কিছু কিছু সিনেমা অ্যাকশন ঘরানার উপর বেশি জোর দিলেও সবগুলো লেটার বক্সটা অ্যাকশন ঘরানায় তালিকাভুক্ত, তাই এই তালিকায় যোগ হওয়ার জন্য সেটাই ভিত্তি ধরা হয়েছে। অর্থাৎ যদি লেটার বক্স বলে এটা অ্যাকশন সিনেমা, তাহলে সেটাই ধরা হয়েছে। ওয়ারফেয়ার। পুরো সিনেমাটি যেন একটি লম্বা অ্যাকশন দৃশ্যের মতো মনে হয়। সাধারণ অ্যাকশন সিনেমার মতো রোমাঞ্চকর বা বিনোদনমূলক না হলেও ওয়ারফেয়ার প্রশংসনীয়ভাবে নির্মম এবং টানটান উত্তেজনায় ভরা। ইরাক যুদ্ধে রামাডি যুদ্ধের সময় যে বাস্তব সৈনিকরা অংশ নিয়েছিল তাদের অভিজ্ঞতাকে সিনেমাটি তুলে ধরে। এই সিনেমার সহ-পরিচালক রে মেন্ডোজা নিজেই সেই যুদ্ধে অংশ নিয়েছিলেন। তার চরিত্রে অভিনয় করেছেন ডি ফ্যারাও উনেতাই। অন্য পরিচালক অ্যালেক্স গার্ল্যান্ড, যিনি ইন্টেন্স বা গভীর মুভির জন্য পরিচিত, মেন্ডোজার বাস্তব অভিজ্ঞতা সিনেমাটিকে বাস্তবতার ছোঁয়া দিয়েছে। ওয়ারফেয়ার দেখতে গেলে মনে হবে আপনি যেন যুদ্ধক্ষেত্রের মাঝখানে দাঁড়িয়ে আছেন। এটি একটি হৃদয় কাঁপানো যুদ্ধনির্ভর সিনেমা যা একই সাথে একটানা নির্মম অ্যাকশন ফিল্ম হিসেবেও সফল। সুপারম্যান। গত এক দশকেরও বেশি সময় ধরে জেমস খান অনেক সুপারহিরো সিনেমার সাথে যুক্ত থেকে, আর সুপারম্যান তার আরেকটি সফল নির্মাণ। এখানে তিনি পৃথিবীর অন্যতম জনপ্রিয় সুপারহিরোকে নিয়ে কাজ করেছেন, যা তার আগের তুলনামূলক কম পরিচিত চরিত্রভিত্তিক সিনেমাগুলোর চেয়ে আলাদা। এই প্রথম ডেভিড কোরেনসোয়েট সুপারম্যান চরিত্রে অভিনয় করেছেন, তবে এটি আরেকটি অরিজিন গজব নয়, বরং সিনেমাটি শুরু হয় তখন যখন ক্লার্ক কেন্ট বা সুপারম্যান কিছুদিন ধরে তার কাজ করছে, যদিও সবকিছু এখনও একেবারে নিখুঁতভাবে চলছে না, যেমনটা আমরা দেখেছিলাম দুই হাজার বাইশ সালের দ্য ব্যাটম্যানে। সুপারম্যান একটি দ্রুতগতির হৃদয়স্পর্শী এবং হাস্যরসে ভরা সিনেমা যা অ্যাকশন, কৌতুক এবং আবেগের ভারসাম্য রেখে চলে। এখন পর্যন্ত এটি দুই হাজার পঁচিশ সালের সেরা অ্যাকশন সিনেমাগুলোর মধ্যে একটি এবং দর্শকদের পছন্দেরও একটি মুভিও। সিনার্স। সিনার্স একাধিক ঘরানার মিশ্রণ। এটিকে শুধুমাত্র অ্যাকশন মুভি হিসেবে চিন্তা করা ঠিক হবে না। এটি একদিকে হরর, আবার কিছুটা মিউজিক্যালেরও ছোঁয়া আছে। তবে দ্বিতীয়ার্ধে অ্যাকশন দৃশ্যগুলো বেশ গুরুত্ব পায়, বিশেষ করে সিনেমার অতিপ্রাকৃত হুমকি যখন আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এখানে রক্তাক্ত কাছাকাছি থেকে সংঘটিত লড়াই যেমন আছে, তেমনি বড় আকারের গুণ্ডযুদ্ধও আছে যা সিনেমাটিকে রোমাঞ্চকর করে তোলে। সিনার্স অনেক কিছু একসাথে করে, কিন্তু সবকিছু এত নিখুঁতভাবে মিশে যায় যা বিস্ময়কর। চমৎকার সব চরিত্র, হরর ধারার পরিচিত কৌশলগুলো সাবভার্সন, দুর্দান্ত নির্মাণশৈলী এবং গভীর আবেগ সবই আছে। অ্যাকশন যদি সিনেমাটির এক গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে ধরা হয়, তাহলে সিনার্স নিশ্চিতভাবে দুই হাজার পঁচিশ সালের অন্যতম অ্যাকশন সিনেমা। দুই হাজার পঁচিশ এখনও শেষ হয়নি, তাই বছর শেষ হওয়ার আগে আরও অসাধারণ অ্যাকশন মুভি আসতে পারে, কিন্তু এখন পর্যন্ত যেগুলো এসেছে তাদের মধ্যে ওয়ারফেয়ার, সুপারম্যান এবং সিনার্সই সেরা বলে মনে করা যায়। প্রতিটির ভিন্ন ভিন্ন স্টাইল, কিন্তু অ্যাকশন ঘরানায় উল্লেখযোগ্য অবদান রয়েছে।